পোস্ট পালাচ্ছু রুডি, তোমার খেলা শেষ। অনুরাগের ছোঁয়া আগামী পর্ব ১৮ জুন। অনুরাগের ছোঁয়া। হ্যালো বন্ধুরা, আমি চন্দনা, আমার চ্যানেলে স্বাগতম। সর্বশেষ সংবাদ আপডেট পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপুন। তুমি পালাচ্ছ রুডি, পোস্ট পালাচ্ছ, এত সহজ না। রুদ্র ঠান্ডা গলায়, রূপু, আমি পালাচ্ছি না, আমি যাচ্ছি, কারণ আমার থাকা এখন বিপদ ডেকে আনবে। অনুরাগ গম্ভীর স্বরে, তোমার খেলা শেষ রুদ্র, আমরা সব জেনে গেছি। মার কেস, বাবার কোম্পানি, মিথ্যে চ্যারিটি, সব। রুদ্র হেসে, বেশ, জানো তো, খুব ভালো, কিন্তু তাতে কি হবে? প্রমাণ কোথায়? রূপালী চোখে জল, প্রমাণও আছে, এই ছবিগুলো, এই চিঠিগুলো। তুমি বাবার স্বাক্ষর জাল করেছিলে, আমরা পেয়েছি কাগজগুলো। রুদ্র এক পা পিছিয়ে, তোমরা কিছুই জানো না, কিছুই না। আমি শুধু যা করেছিলাম তোমাদের ভালো চেয়েই করেছিলাম। অনুরাগ, ভালো চাওয়া আর অপরাধ এক না রুদ্র। তুমি আমাদের বিশ্বাস ভেঙেছ। রুদ্র পেছনে হাঁটে, কিন্তু দরজার সামনে দাঁড়ায় দেবায়ন, অনুরাগের বড় ভাই। দেবায়ন, এবারে আর পালাতে পারবি না ভাই, পুলিশ আসছে। রুদ্র চোখে তীক্ষ্ণ দৃষ্টি, তুইও আমার বিরুদ্ধে? দেবায়ন, তুই যা করেছিস তারপর আর ভাই বলে কিছু থাকে না। রুদ্র রাগে কাঁপছে, তাহলে ভালো, নিয়ে যাও আমাকে, কিন্তু মনে রাখো এই খেলা এখনো শেষ হয়নি। রূপালী চিৎকার করে, শেষ? তোমার খেলা এখানেই শেষ রুদ্র। পুলিশ ঢোকে, রুদ্রকে হাতকড়া পরায়। রুদ্র অনুরাগের দিকে তাকিয়ে চিৎকার করে ওঠে, রুদ্র, তুইও অনুরাগ, তুইও। যেদিন তোর চোখের সামনে সবকিছু হারাবি, সেদিন আমাকে মনে পড়বে। অনুরাগ চুপচাপ, সেদিন আসবে না, কারণ আমি তোমার মতো নই।